দিদি, তোমার এই নিউ টাউনের আকাঙ্ক্ষার হোটেলটা সকাল কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকাল 11টা থেকে রাত্রি 11টা অবধি।
তো এখানে কি কি মানে মেনলি এখন পাওয়া যাচ্ছে? কদিন আগে শুনেছিলাম কাকু বলছিল চাইনিজটা স্টার্ট হয়েছে।
চাইনিজ তো স্টার্ট হয়েছে, বাট ওই তোর স্টাফেদের জন্য, তুমিও একজন ব্যবসায়ী, তুমি খুব ভালো মতন জানো, মাঝখানে এই বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে করে আর সাহস করে উঠতে পারিনি।
একদম একদম। এখন মোটামুটি যেসব বাঙালি থালিগুলো ছিল সবই আছে, তাই তো?
সবই আছে, সবই আছে।
আর দিদি, সকালবেলা অনেকেই বলে যে দিদির হোটেলে দুপুরবেলা গেছিলাম, দিদিকে দেখতে পাইনি।
না, তো দেখতে পাবে না, কারণ আমার কোনো ঠিক থাকে না ভাই, কারণ আমি অন্যান্য কাজ বাজ নিয়ে থাকি, তো সেগুলো নিয়ে
তো তুমি মেনলি কোন টাইমটা থাকো? মানে এর
যখন সময় পাই তখনই টুক করে চলে যাই।
বাইরে দিদির কি অন্য কোনো ব্যবসা আছে আর?
বিজনেস আছে ভাই আমার।
ওটা কি বলা যাবে পাবলিকলি?
একদম, আমার একটা পার্লার রয়েছে, প্লাস আমি তোর একটু মডেলিং বগেরা করে বেড়াচ্ছি।
তো দিদির কিন্তু পার্লার আছে। দিদি, পার্লারটা কোথায় আছে বলে দাও।
মানে আমার পার্লার না, মানে আছে ছোটখাটো একটা পার্লার রয়েছে তোমার সল্টলেক 207-এ।
সল্টলেক 207-এ দিদির কিন্তু পার্লার আছে। আজকে প্রথম রিভেল হলো, এর আগে কেউ কিন্তু জানতো না।
হ্যাঁ জানে জানে, প্রচুর লোক জানে।
জানে জানে। তো দিদি, ওটা কবে থেকে স্টার্ট করেছিলে?
ওটা আমি স্টার্ট করিনি, ওটা আমার শাশুড়ি স্টার্ট করেছে, ওটা আমার শাশুড়ি মায়ের। এই ব্যবসাটা যেমন আমার বাবার, ওইটা আমার শাশুড়ি মায়ের, তো কোনোটাই আমার নিজের নেই, আমার নিজের শুধু আমি নিজে আছি।
তো সেই জন্য সকালের টাইমটা ওদিকেই থাকো নাকি?
না রে, এরকম কোনো ব্যাপার নেই, আমি জাস্ট ওই ঘুরতে থাকি, যেখানে যখন যেটা কাজ থাকে সে কাজটা করি। আজকাল কিছু মডেলিং মেকআপ এগুলো করেছি, তাই না।
তো অনেকেই আছে মডেলিং এর জন্য।
আর সব থেকে বড় কথা, আমি একটু ঘুমাতে ভালোবাসি, তাই একটু ঘুমাই।
দিদির মুখটা কিন্তু ফুলে গেছে ঘুমিয়ে ঘুমিয়ে। তো দিদি, অনেকেই তো মডেলিং করাতে চায়, তো করাতে চায়।
ডেফিনেটলি আমার ইনস্টাগ্রাম আইডি নন্দিনী দিদি অফিসিয়াল, অথবা আমার ফেসবুক আইডি নন্দিনী দিদি অফিসিয়াল, ওখানে গিয়ে আমাকে ডিএম করো, মেসেজ করো, আমি দেখে তোমার সাথে কন্ট্যাক্ট করবো।